তো হে গাইস, গুড morning.
Good morning.
আজকে সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি আর আজকে আমরা যাচ্ছি মুভি দেখতে। আর কোন মুভি বলো তো?
দেশু দেশু ও sorry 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 ধূমকেতু first day first show আমরা যাচ্ছি, ঠিক আছে?
আরে না, ধূমকেতু। ইয়েস, দেবদার ধূমকেতু বই দেখতে যাচ্ছি আমরা ন বছর পর।
কত বছর পর?
ও
দেব শুভশ্রী ন বছর পর আবার দেখা হচ্ছে।
আজকে শুধু আমরা একা নয়, আজকে আমরা ফুল গ্যাং নিয়ে যাচ্ছি, তাই তো?
প্রচুর অনেকেই আছে আর সবাই সঙ্গে মিট হবে। চলো, সাড়ে দশটা বেজে গেছে, যেতে হবে।
বারোটায় শো আছে। তো যাই হোক, তো চলো যাওয়া যাক, আর কেমন মুভিটা হবে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, এখন আমরা অটো স্ট্যান্ডে চলে এসেছি।
তাকে পুরো পুলিশ অফিসার পুলিশ অফিসার।
এই যে এই দেখো, চশমিস হয়ে গেছে।
আজকের পুরো সেই যে পুলিশ, মেয়ে পুলিশ গুলো যখন সেই যে এমনি ইউনিফর্মে যখন বেরোয় না, পুরো সেই রকম।
হ্যাঁ,
ফাইনালি আমরা পৌঁছে গেছি মলে, আর এসেই দেখো আমাদের সাথে দেখা হয়েছে।
আর এখানে আরো অনেকে আসছে, ঠিক আছে?
হাই, এই তোমার কি হয়েছে?
এই তোমাকে তমলুকের সিনেমা হল নেই, তুমি এখানে আসছো?
তুমি এখন
আমাদের যে আসতে হলে এখানে আসতে হয়, কারণ বড়দের শহরে আসতে হয়। আমরা ছোটরা ছোট আমরা আমরা।
ও আচ্ছা আচ্ছা।
I love you, I love you.
তোমরা দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটা কতটা মজাদার হতে চলেছে। আজকের একদম ফুল গ্যাং নিয়ে এসেছি, মানে ভাবতেই পারছো। তারপরে তো এখানে এসে আমার কিছু ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছে, তাদের সাথে একটু ছবি টবি তুলে একটু গল্প টল্প করে। এখন আমরা দাঁড়িয়ে আছি এসভিএফ এর সামনে, আর আমাদের বারোটা শো আছে, তাই তো?
এখন এগারোটা ছত্রিশ, ঠিক আছে?
আমরা সেই সাড়ে দশটা থেকে মলে পৌঁছে গেছি। এসে দেখি এত ভিড় হয়েছে, কিন্তু এখন এন্ট্রি হয়নি, শুধু ওয়েট করছি মুভিটা কেমন হয়, তাই না বলো?
একটু পরে এন্ট্রি, একটু পরে এন্ট্রি। ইয়েস।
ট্রেলার দেখেই তো ফিদা হয়ে গেছি, আর দেবদার মুভি মানে একদম হইও হবে। এখন সবার এন্ট্রি হচ্ছে, সবাই এখন লাইন ধরে দাঁড়িয়ে আছে, এবার আমরা যাব, তো চলো।
তোমরা মুভি দেখতে এসছো না ফটো তুলতে?
মানে তোমার বাবার গাড়িটা বাইরে দাঁড়িয়ে ছিল।
ব্রেক টাইমে এসে তো অঞ্জনদার সাথে দেখা হয়ে গেছে। আমি তো ভাবতেই পারিনি অঞ্জনদাও এসেছে আজকে ধূমকেতু দেখার জন্য, কিন্তু এটা মিথ্যে কথা বললাম, আমরা আগে থেকেই জানতাম। আর সত্যি বলছি মুভিটা খুব খুব ভালো হয়েছে। রিভিউ যদি জানতে চাও আমার কাছ থেকে, এক কথায় দারুণ হয়েছে। কার কি ভালো লেগেছে আমি বলতে পারবো না, আমার খুবই ভালো লেগেছে। কিন্তু হ্যাঁ, দেবদার বই মানে একটু অ্যাকশন, একটু লাভ স্টোরি, এখানটা একটু ইমোশনাল, মানে যেটা দেখে আমি সত্যি খুবই কেঁদে ফেলেছিলাম। তো যাই হোক, আমার এক কথায় খুবই খুবই ভালো লেগেছে। ফাইনালি আমাদের মুভি দেখা যাক। আর এই যে কত লোকের সাথে দেখা,
আজকে আমরা পূর্ব মেদিনীপুরে। আরে কেমন লাগছে দাদা বলো?
পার্ট টু চাই তো? পার্ট টু চাই, পার্ট টু চাই, পার্ট টু চাই, পার্ট টু, পার্ট টু চাই ধূমকেতু।
বাট বাট দেবের কিন্তু ফ্যান, এক কথা বিশাল ফ্যান। দু হাজার সাতাশে I love you বা যে কোনো পিকচার দেবের, বাট ফ্যান বলতে পারো, বাট অতটা ইয়ে হলো না। সেকেন্ড পার্ট দেখা যাক কী হয়।
একদম।
না, ধূমকেতু পার্ট টু আমরা চাই, আমরাও চাই। কি তুমি চাই তো নাকি?
পার্ট টু চাই, বাট টাকাটা কিন্তু কে দিবে আমাকে দেখার আসছে, যে দেখতে আসবো।
এই যে ভিডিও ভিডিও করছে অঞ্জন দা, ভিডিও থেকে টাকা তুলে আবার পার্ট টু দেখতে আসবে, ঠিক আছে?
তাই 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 দেবদা তাই।
হ্যাঁ, খেতে পাচ্ছে।
না না শোনো, মলে না অফার দেবে নিরানব্বই টাকায় জুতা।